গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা দেখো চোখের অবস্থা দেখো। হ্যাঁ, কালকে যেহেতু কাজল পরেছিলাম, পরিষ্কার করে সেটা ধুয়ে তারপর ক্রিম মেখেছিলাম, তারপরেও দেখো চোখের কোণে কি অবস্থা। এগুলো এখন পরিষ্কার করতে হবে। ঘুম থেকে উঠেছি, গুড মর্নিং জানালাম তোমাদেরকে। এবার চলো কিছু কাজকর্ম করি, ফ্রেশ হই, জামা কাপড় ছাড়ি, তারপরে গিয়ে তোমার চা করতে হবে। আজকে পুলিশকে পুলিশের কাছে পাঠাবো, বিমলদার ছবি তুলছি দেখো।
ওই এক কেজি আছে, সব দিয়ে দেবো না।
না এক কেজি কে মাছ নেবে ওর ওই ওই মাছ ফালতু শুধু।
আমি ঠিক হিসাব করে দিচ্ছি মামা, যাও।
হ্যাঁ, জল মেশানো মাছ।
হ্যাঁ, না জল মেশানো নেই, বাজারে বেশি জল দেয় আমরা।
হ্যাঁ, ওই জন্য বিমলদাকে আজকে ধরে নিয়ে যাব। দেখো
বাবা অনেকদিন মামার বাড়ি ভাত খাইনি, আটশো দিচ্ছি তোমাকে।
একদম, হ্যাঁ দেখো ভারী তো এই মাছটা,
রুমা কাকাকে দিয়েছি পাঁচশো টাকা করে।
এটা ভারী মাছ, ওই জন্য মুশকিল। তো গরম গরম চা দেখো রেডি হয়ে গেছে, ছেলে তৈরি করেছে চাটা, তার সঙ্গে আমি গুঁড়ো নিমকি নিয়ে নিয়েছি। এখন এই চাটা খাই, তারপর অন্য কিছু কাজকর্ম।
দেখো এক।
কিলো চিংড়ি মাছ বিমলদা দিয়ে গেছে, আড়াইশো টাকা করে কিলো। তো যাই হোক, মাছটা মোটামুটি ভালো, তরকারি খাওয়ার জন্য বেশ ভালো। আর এদিকে দেখো কচুটাকে আমি থেতলে রেখে দিয়েছি, এটাকেই আমি আবার ভালো করে বেটে রসটা বের করে তারপর কচু বাটা করব। আর এদিকে দেখো আগের যে ভেটকি মাছ সেটা আমি জলে দিয়ে দিয়েছি, আর আজকের যে ভেটকি মাছ যেটা এখানে রয়েছে এইটাকে তুলে রাখবো, এই চিংড়ি মাছও তুলে রাখবো, আর এগুলো হচ্ছে রান্না করব। আর এদিকে দেখো চালতা যে দুটো এনেছিলাম হেভি পেকে গেছে আর বেশ গন্ধ বেরোচ্ছে। আর এদিকে দেখো গুড় নিয়ে আসা হয়েছে, এই দুটোকে আমি আজকে একটু আচার টাইপের করব। তো চলো এই দিকটা দেখিয়ে নিলাম। আর এদিকে দেখো মোচা তৈরি করা আছে, কালকেরই করে রেখেছিলাম মোচাটা। এবারে ডাল করব, কচু বাটা আর মাছের কিছু একটা করব। আর এদিকে দেখো ঘর দোর আমি সব গুছিয়ে ফেলেছি, সমস্ত গুছিয়ে ফেলেছি। আর কালকে রাত্রিরেই এই বাসনগুলো মেজে ফেলেছিলাম, এগুলো সব তুলবো। আর এই দেখো এই ঘরটায় আমি শুয়েছিলাম, এটাও পরিষ্কার করে ফেলেছি। এখানে দেখো খালি খালি জলের বোতল, এগুলো সব ভরতে হবে। আর এইদিকে দেখো এই বিছানাটা এখনও গোছানো হয়নি, এটাকে আমি আস্তে আস্তে করে গুছিয়ে তারপরে ওইদিকে রান্নার দিকে যাব। আর এদিকে দেখো আমাদের মুন্নু মামা, মামা মুন্নু, এই যে বসে আছে মামা মুন্নু, এই যে আমাদের মামা মুন্নু। মুন্নু হাই করে দাও, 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 হাই করে দাও মামা, মামা হাই করে দাও, হাই করে দাও বাবা। আর এইদিকে দেখো কেল্লি বসে আছে।
দেখেছো? আর ওদিকে ওদের দেখো পাঁচিলটা দিয়ে নিচ্ছে, ভালোই হয়েছে। ওইদিকে পাঁচিল দিয়ে নিলে আমার কাজের কাজ হবে অনেকটা। তো চলো এই দিকের কাজগুলো করি, আর তারপরে ওইদিকে ভাত টাত বসিয়ে ডালটা বসাতেই হবে, ডাল আমাদের তো লাগে, মোচার সাথে ডাল লাগবে, আর কচু বাটাটা করতে হবে। আর এদিকে তাড়াতাড়ি করছি, চলো ওভারঅল একটু দেখি। তো বাবু পড়তে গেছিলো, এসে চা করলো, আমি মানে ওর থেকে ও চা করলো সেটাই খেলাম আর কি, আর সেজন্য দেখাতে পারিনি, ও যেহেতু ছিল। আর বলে চা করেছি সেটাও আবার দেখাচ্ছ, তারপরে চা খাচ্ছ সেটাও দেখাচ্ছ, তাই জন্য আর দেখালাম না। এখন চাটা খেয়ে নিলাম। আর এই বিছানাটা তুলি, অনেক বেলা হয়ে গেছে, হ্যাঁ বারোটা বেজে গেছে, ঠিক আছে অনেক বেলা হয়ে গেছে। এবারে ওগুলো তুলে নিয়ে রান্নাটা বসিয়ে দিই, চলো। আরও হ্যাঁ ছাদটা তোমাদেরকে একবার ঘুরে দেখিয়ে দিই। সকালবেলায় আমি ছাদে জামা কাপড় মেলে দিয়েছিলাম, কেচেছিলাম কালকে রাত্রিবেলা, শাড়ি শাড়ি জামা কাপড় সমস্ত এগুলো সব মেলা ছিল, এগুলো সব কালকে রাত্রিবেলায় কেচে নিয়েছিলাম, আজকে সকালবেলা মেলে দিয়েছি, কেননা ওই সকালবেলা কেচে মেলা অনেক দেরি হয়ে যাবে, তাই জন্য রাত্রিরেই কেচে রেখেছিলাম। মামা এসে বসে পড়েছে, যেই আমি ছাদে এসেছি মামা মামা অমনি ছাদে উল্টে শুয়ে পড়েছে। এই যে কেমন মা উল্টে শুয়ে পড়েছে, উল্টে শুয়ে পড়েছে, বাবা উল্টে শুয়ে পড়েছে। দেখো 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 তোমরা দেখো দেখো দেখো। এদিকে দেখো জামা কাপড় সব আমি তুলে নিয়েছি, এগুলো নিচে নিয়ে চলে যাই, এগুলো সব শুকনো হয়ে গেছে, তুলে নিয়ে যাচ্ছি এখন। গিয়ে ধুপুস করে জামা কাপড়গুলোকে এখন এই ঘরে রাখবো। বিছানাটা পরিষ্কার হয়ে গেছে, এখন এখানে রাখি, পরে গুছিয়ে নেব।
তো জামা কাপড়গুলো তুলে নিয়ে আসার পর এই ঘরে চলে এলাম, বিছানাটা পুরো পরিষ্কার করে ফেললাম। দেখলে তোমরা দেখেছিলে এই বিছানাটা কি ঘাটাঘাটি হয়েছিল, ছেলে আর বাবা শুয়ে ওরকম করেছিল। তো সমস্ত পরিষ্কার করে নিলাম। শীতকালে এই কম্বলের জ্বালাটা কিন্তু প্রচণ্ড। তো চলো এবার রান্নাঘরের দিকে যাই একটু। সব মাছগুলো ভালো করে ধুয়ে নিলাম, আর দুটো টিফিন কারিতে চিংড়ি মাছগুলো রেখে দিলাম। আর ওইদিকে দেখো কচুটা, আর এইদিকে দেখো চাল সব বের করে নিয়েছি, মুন্নিদের চাল, আমাদের চাল, ভাত বসিয়ে দেব। তো চলো ভাতটা আগে বসাই।
তো মাছ অলরেডি আমি কড়াই দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো একটু টক দই নিয়ে নিয়েছি, এটাকে একটু ফেটিয়ে নেব, নিয়ে মাছের মধ্যে যা ঢেলে দেবো, আর কিচ্ছু কাজ নেই।
তো দেখো
মাছের মধ্যে ওই যেটা করে রেখেছিলাম মশলাটা সেটা দিয়ে দিলাম, একটু ফুটিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ও মাছ অটোমেটিক্যালি সিদ্ধ হয়ে যাবে আর টেস্টিও হয়ে যাবে। আর এদিকে দেখো ডাল হয়ে গেছে, আমি বন্ধ করে দিই, ডালটাকে ঢেলে নিই। আর এদিকে দেখো এই ভাতটাও হয়ে গেছে, আর ওদিকের ভাত আমি ঢেলে অলরেডি রেখে দিয়েছি।
আর একটা মেনু বাড়ালাম, বকফুলটাকে ভাজবো, বেসন দিয়ে গুলে বকফুলটা ভাজবো, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই এই মেনুটাকে আবার অ্যাড করলাম।
তো চলো লাঞ্চ মেনুটা শেয়ার করে নিই। এই দেখো ভাত হয়েছে, মুসুর ডাল হয়েছে, ধনে পাতা দিয়েছি মুসুর ডালের মধ্যে, এটা আমাদের ফেভারিট ডাল। আর এইদিকে দেখো কচু বাটাটা পুরো হয়ে গেছে। আর এই দেখো মোচাটা, ওটাকেও আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর এইদিকে দেখো ওই মাছটা, ভেটকি মাছটা। আর এইদিকে দেখো আমার বকফুল ভাজাও রেডি, চারটে হয়ে গেছে, আর চারটে হওয়া বাকি আছে, সবকটা হয়ে এইবার ভাত খেতে বসে যাব। তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ, এবার ফল নিয়ে বসেছি, আতা আর একটা পেয়ারা, এই দুটো এখন খেয়ে নিই গপ গপ করে। তো প্রথমেই দেখো পেয়ারাটা একটু খেয়ে নিচ্ছি, কারণ পেয়ারাটা আগে খেয়ে নিয়ে তারপর আতাটা খেলে ভালো, কারণ আতাটা না একটু মিষ্টি মিষ্টি খেতে, তো ওই জন্য আগে পেয়ারাটা খেয়ে নিচ্ছি। পেয়ারাটা একেবারে ডাসা, খেতে খুব ভালো লাগছে, দাঁতে একটুও প্রেশার পড়ছে না।
পেয়ারা খাওয়া হয়ে গেছে, এইবার খাবো আতা। দেখো ঠিক আছে, এই যে কতগুলো দানা আছে, এই দানা থেকে চুষে চুষে খেতে হেভি লাগে। দানাগুলো মুখ দিয়ে ফেলে বের করে জল ফল ভরা হয়ে গেছে, আর ওইখানটা সব সিঙ্ক ফিঙ্ক পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাসটা মোছা হয়ে গেছে, এদিকে বেসিন পরিষ্কার করা গেছে, এদিকে চালতাগুলো এখনও রয়ে গেছে, এখনও কাটা হয়নি।
তো এই দেখো
আর এদিকে দেখো যা খাবার দাবার খাওয়া হয়েছিল সব খেয়ে যেগুলো রয়েছে সব ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এখানে কিছু বোতল রয়েছে। এবার দেখো মুন্নি শুয়ে পড়েছে, ওর বিছানাটা পেতে দিয়েছি, দিদি মুছে টুছে চলে গেছে। আর এই যে বিন ব্যাগ রেখে দিয়েছি, ও এখানে শুয়ে পড়ে আছে। ও ঠিক বোঝে, ওর টাইমিং জ্ঞানটা এত না। এদিকটাও পরিষ্কার করে রেখে দিয়েছি, বিছানা করে রেখে দিয়েছি, বাবান যদি এসে এখানটায় পড়াশোনা করে। আর মোটামুটি এদের দেখো পাঁচিল মোটামুটি হয়ে যাচ্ছে, এদের পাঁচিলটা হয়ে গেলে তারপর <laughs> আমাদেরটাও শুরু করতে হবে। তো দেখা যাক কি হয়। এখন মুন্নির জলটা নিয়ে এসে দিই, যখন চাটু করছে জলটা নিয়ে এসে দিই। আর এদিকে দেখো বাসনপত্র সব আমি উপর করে দিয়েছি, এই বিছানা তো পরিষ্কার, জানলা ফালনা বন্ধ করে দিয়েছি, ব্যাস চারটে বেজে গেছে। আর এদিকে দেখো, এদিকে জানলা ফালনা বন্ধ করে দিয়েছি, কিন্তু এইগুলো এখনও পরিষ্কার করা হয়নি, এগুলো সব গোছাতে হবে। এদিকটা হয়ে গেলে আর এদিকে চালতাটা কাটবো, তারপর অন্য কিছু। বাবারে,
তো দেখো ঘরে যত জামা কাপড় এখানে ঢিপি করেছিলাম সেগুলো সমস্ত গুছিয়ে আলনায় ফালনায় রেখে দিয়েছি। বাবুরটা বাবুর জায়গায়, বাবুর বাবারটা বাবুর বাবার জায়গায় সমস্ত রেখে দিয়েছি। আর ওইখানে দেখো আমি ওই একটা তোমার ফিরনি আর একটা তোমার চাদর খাটের উপরে ভাঁজ করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো জল পুরো ভর্তি হয়ে গেছে, এটাকে এবার ঢেলে নেবো। এখনও ব্লিঙ্ক করছে, আরও হবে আর কি।
চালতা কাটলাম।
কাটা কমপ্লিট হয়েছে। আর এদিকে দেখো এত পরিষ্কার করে কাটতে হয়েছে, কি অবস্থা, এক ঘন্টা লাগলো চালতা কাটতে। এবারে এগুলোকে ধুয়ে একটু থেতো করে নুন হলুদ মাখিয়ে রাখি, তারপরে পরে করছি। প্রথমে এই মশলাটা করে নেব। এর মধ্যে কি রয়েছে দেখো, জিরে রয়েছে, জোয়ান রয়েছে, রাঁধুনি রয়েছে, তারপরে হচ্ছে তোমার মৌরি রয়েছে, মেথি রয়েছে, পাঁচফোড়ন রয়েছে, শুকনো লঙ্কা রয়েছে, আর রয়েছে তেজপাতা। এগুলোকে একটু ভালো করে নেড়ে এটাকে গুঁড়ো করে নেবো আগে। এই মশলাটা আগে তৈরি করে গুড়টাকে নিয়ে রেখেছি, এর মধ্যে একটু জল দেবো, দিয়ে গুড়টাকে একটু গলিয়ে নেব। আর এদিকে মশলাটা মোটামুটি আমার হয়ে এসছে, নামিয়ে নিয়ে চালতাটা গ্যাসে বসিয়ে দিয়েছি জল দিয়ে, এটা একটু গলে যাক, তারপর
তো দেখো গুড়টা কড়াই তেল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো গুড়টা পুরো আমি লিকুইড করে ফেলেছি। এবার এটাতে তোমার চালতাটা দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নেব।
আজ রাতে আর কোনো রান্না করতে হয়নি। এই কর্তামশাই নিয়ে এসেছিলো ফ্রাইড রাইস আর দুটো করে কষা মাংস, এই দিয়ে আর এই খিচুড়ি আর ডিমের অমলেট করে আজকের খাওয়া হয়ে গিয়েছে। তো সেটাই আজকের আমাদের ডিনার মেনু ছিল। তারপর দেখো গ্যাস ট্যাস মুছে একেবারে পরিষ্কার করে ফেললাম। আর এখানে দেখো মাছ আর মাছের মাথা বের করে রেখেছি কালকের জন্য, একটু বরফটা কমে গেলে তারপর আবার ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। আর এদিকে দেখো সমস্ত বাসনপত্র যেগুলো পড়েছিল সেগুলো মেজে ঘষে তুলে ফেললাম।
আজকের কোনো ভিডিও আসবে না,
কোনো ভিডিও করিনি, ইচ্ছা করে ভালো লাগছে না, কোনো কন্টেন্ট সেই অর্থে নেইও, আর ভালোও লাগছে না, ওই জন্য ভিডিও করছি না। এই ব্লগের ভিডিওটা যদি এডিট করতে পারি তাহলে ওই যে নতুন চ্যানেলটা ওটাতে দেবো, ঠিক করেছি।
তো সবাই ওই নতুন চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, কারণ ব্লগিং আর কন্ট্রোভার্সি এক জায়গায় দেয়া যায় না। যদিও তোমরা আমাকে সাপোর্ট করো, কিন্তু তারপরেও দেয়া যায় না। তো ওই জন্য নতুন চ্যানেলটাতে এই ব্লগিংটা দেবো, অবশ্যই দেখবে, ভালো লাগলে আবার দেবো, <laughs> ঠিক আছে। তো এখন সবাইকে গুড নাইট বলে দিই, আর কি, টাটা সবাইকে, টাটা।